প্রিয় দর্শক, আমরা এখন আছি কুষ্টিয়া বটতল পোড়াদহ সড়কে টেকনিক্যাল হসপিটালের নতুন উদ্ভাবিত একটি গাড়ি আপনাদের সামনে এখন আমরা বিস্তারিত দেখাবো। এই গাড়িটি যাত্রী সেবায় বেশ ভালো অবদান রাখছে ইতিমধ্যে, কারণ গাড়িটি নিজস্ব ডিজাইনে তারা এখানকার যারা টেকনিশিয়ান আছে তারা তাদের নিজস্ব পরিকল্পনায় এই গাড়িটির ফ্রেম করেছেন এবং যাত্রী সেবায় মানে অটো যে বাইকগুলো আছে সেই তার থেকে একটু এক্সট্যান্ড করে একটু এক্সপ্লোর করে আসলে সেটাকে আরও কত বড় পরিসরে করা যায় এবং সুন্দর ডিজাইন করে এটাকে কিভাবে যাত্রী সেবায় কাজে লাগানো যায় তারা সেই পরিকল্পনা হাতে নিয়েই তাদের এই কার্যক্রমটা চালু করেছে। আমরা এই গাড়িটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। যিনি এই গাড়িটি তৈরি করেছেন টেকনিক্যাল হসপিটালের, আমরা তার সাথে কথা বলবো। আপনাদেরকে তিনি আমাদের এই গাড়ি সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিবেন, কোথায় পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, কত দাম এবং এই গাড়ির সুবিধা সম্পর্কে আমরা বিস্তারিত তার মুখ থেকে জানবো। রাফিউজ্জামান ভাই, আপনি আসলে কিভাবে আপনার মাথায় এই আইডিয়াটা আসলো যে এই গাড়ির এরকম শেপ দিয়ে করতে হবে, এটা কি কি করেছেন আমাদের একটু বিস্তারিত বলেন।
ধন্যবাদ। আসলে আমরা প্রথমত আমার মাথায় আসছিল যে চার চাকা চালিত, মানে চারটি চাকা দ্বারা যে ব্যাটারি চালিত যে গাড়িগুলো তিন চাকার উপরে চলতেছে, এটা চার চাকার উপরে ব্যাটারি চালিত গাড়ি চলুক, যাতে আরও যাত্রীরা আরও নিরাপত্তার সাথে চলতে পারে।
রাইট।
সেই সূত্র থেকে আমি আমার এই ভাইকে সাথে নিয়ে, আমার ভাই এখানকার ইঞ্জিনিয়ার, ইনি সব কিছু, ভাইকে সাথে নিয়ে আমি এই গাড়িটার উদ্যোগ নিই।
আচ্ছা
প্রথমে আমরা এর আগেও একটা গাড়ি তৈরি করছিলাম, যেটা আমরা বিআরবি গ্রুপের ভেতরে দিয়ে রাখছি আর কি, ওখানে বিআরবির ভেতরে চলতেছে।
আচ্ছা, ক্যামেরার দিকে মুখ রাখেন।
এই গাড়িটা আমরা প্রথমত ই করছি যে গাড়িটার যে কন্ট্রোলিং পাওয়ারটা, অর্থাৎ ব্রেকিং সিস্টেমটা, এটার উপরে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি।
জি জি, আচ্ছা
যে প্রাইভেটের যে অয়েল ব্রেকিং সিস্টেম, আমরা সেই অয়েল ব্রেকিং সিস্টেম এই গাড়িতে রাখছি এবং চারটি চাকা, সেমি পাওয়ার স্টিয়ারিং সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা,
আর এর ভেতরে আমরা সবচেয়ে ব্রেক সিস্টেমটা খুবই ভালো করে রাখছি, তার থেকে অনেক ভালো, মাচ বেটার, ঠিক আছে।
মানে ব্রেক সিস্টেমটা খুবই ভালো, মানে তিন চাকার যে অটোগুলো তার থেকে ভালো। আচ্ছা আচ্ছা, ব্যাটারি সংখ্যা কতটা?
হ্যাঁ, এটা ব্যাটারি সংক্রান্ত আমরা আরও বেশি হাইলাইট করছি ব্যাটারির বিষয়টা। সেটা হলো আমরা যে ব্যাটারিটা ব্যবহার করছি এটা একেবারে নতুন, একেবারে নতুন এবং বাংলাদেশের প্রেক্ষাপটে বিশ্বের সবচাইতে উন্নত মানের যে ব্যাটারিটা সেটা বর্তমান আমরা ব্যবহার করছি, যেটা এখনো মানুষের ভেতরে ওইভাবে প্রচার প্রসার আসে নাই।
বামে মুখ করা লাগবে নাকি? জি জি, আচ্ছা আচ্ছা, কয়টি ব্যাটারি দিয়ে?
লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা একটি ব্যাটারি একবার চার্জ করলে 220 কিলোমিটার পথ অতিক্রম করবে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ দুইটা লাগাইতে চায় সেই সুযোগ আছে?
হ্যাঁ, সেক্ষেত্রে দুইটা লাগাইতে চাইলে দুইটাও লাগাইতে পারবে, কিন্তু এটার প্রয়োজন হবে না।
আচ্ছা আচ্ছা
আমরা ব্যাটারি যদি আপনার চাহিদা অনুপাতে আমরা ব্যাটারি তৈরি করে দিতে পারি, অর্থাৎ আমরা ফকলিফটের জন্য এই ব্যাটারিগুলো ব্যবহার করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে না, আপনি 200 কিলোর জায়গায় 400 কিলো পথ অতিক্রম করতে চান,
আচ্ছা, গিয়ার সিস্টেমটা কেমন এর?
এটার গিয়ার সিস্টেম অনলি অটোর যে সিস্টেম, দুইটা গিয়ার, একটা সামনে একটা পিছে, একটা নিউট্রাল, একটা সামনে একটা পিছে।
ও দুইটা। আচ্ছা আচ্ছা,
আর ব্যাটারির সুবিধাতে সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হলো মাত্র 60 টাকার চার্জে 220 কিলোমিটার পথ অতিক্রম করবে।
মানে 60 টাকার বিদ্যুৎ খরচ হবে।
60 টাকার বিদ্যুৎ খরচে, 60 টাকার বিদ্যুৎ খরচে 220 কিলোমিটার পথ অতিক্রম করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, সিট ক্যাপাসিটি কতজন বসতে পারবে স্যার?
সিট ক্যাপাসিটি এখানে আমরা 9টা সিটের ব্যবস্থা রাখছি, 9 জন যাত্রী একসাথে চড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ির লোড ক্যাপাসিটি আছে 1 টন, অর্থাৎ টোটাল 1 টন লোড গাড়িতে নিতে পারবেন।
1 টন। আচ্ছা আচ্ছা, এটা আপনি মানে সেল প্রাইস কত, মানে আপনি বিক্রি করছেন কত কত করে?
আমাদের গাড়িগুলোর মূল্য নির্ধারণ করছি 4,20,000 টাকা, কিন্তু বর্তমান আমরা এখনো সেই প্রচারে আসতে পারি নাই বিধায় আমরা এখন 4 লাখ টাকায় আমরা গাড়িগুলো সেল করতেছি, নিট 4 লাখ টাকায়।
4 লাখ টাকায়। আচ্ছা, কোনো দর্শক যদি যারা কিনতে আগ্রহী হয় আমাদের এই যে আজকের এই যে ভিডিওটা দেখে যারা আগ্রহী হবে গাড়িটি ক্রয় করতে, সেই ক্ষেত্রে মানে আমাদের থ্রুতে যারা আসবে তাদের জন্য আপনি কতটুকু ছাড় দিতে পারবেন?
তাদের জন্য আমরা আরও স্পেশাল কিছু ছাড় আমরা দিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা,
আমরা তাকে এক্সট্রা 5,000 টাকা মানি রিটার্ন করব।
অনেক অনেক ছাড়। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, যারা আমাদের এই ভিডিওটি দেখে যারা আসবেন এই টেকনিক্যাল হসপিটালে, আপনারা স্ক্রিনে একটি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলেই রাফিউজ্জামান ভাইয়ের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং কিভাবে ক্রয় করে নিয়ে যাবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, সেই সমস্ত ব্যবস্থা তিনি করে দিবেন। এবং আমাদের কথা বললে আপনাকে একদম ডিরেক্ট 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট তিনি করে দেবে এবং সার্বিক এই গাড়িটা নেয়ার পরে যত রকমের সহযোগিতা প্রয়োজন তারা সেটা করবে। যেহেতু নতুন শুরু করেছে তারা বাংলাদেশের আরও বিভিন্ন প্রান্তে তারা হয়তো এর শাখা প্রশাখা করবে, সেখান থেকেও আপনারা অনেক সুবিধা পাবেন। আর কোনো কিছু আপনার এই গাড়িটা সম্পর্কে বলার আছে কিনা?
আরেকটা জরুরি কথা বোধহয় মাঝখানে গ্যাপ হয়ে গেছে, যেটা হলো ব্যাটারির ওয়ারেন্টি।
জি জি জি, বলেন বলেন।
আমরা ব্যাটারির 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু এই ব্যাটারিগুলো 6 বছর ব্যবহার করতে পারবেন, 6 বছর একটানা ব্যবহার করতে পারবে, আমরা 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার একটা সুবিধা আছে, এক্সট্রা একটা সুবিধা আছে।
জি জি জি, সেক্ষেত্রে এক্সট্রা একটা সুবিধা পাচ্ছেন।
নতুন প্রোডাক্ট হিসাবে অ্যাসুরেন্সটা দেওয়া হচ্ছে।
মানে 4 লক্ষ টাকায় 9 সিটের গাড়ি পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে আমরা যদি একজন চালকও আছে, যিনি প্রিয় দর্শক যিনি এই গাড়িটা ইতিমধ্যে চালাচ্ছেন, আমরা তার কাছ থেকেও কিছু শুনতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে আপনি এই গাড়িটা তো নিয়ে চালাচ্ছেন, আপনি কেমন সুবিধা পাচ্ছেন সেটা বলেন।
আমি দীর্ঘদিন অটো তো চালাইছি, কিন্তু এখন এই গাড়িটা পেয়ে খুব মনের কাছে আনন্দ লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন অটোতে ব্রেক করলে এদিক সেদিক কাত হয়ে যায়, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই গাড়িতে একদম নিশ্চিন্তায় কোনো পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা।